একজন নারী যার সামনে মাথা নত করত একটি সভ্যতা, কিন্তু একদিন তিনিই মাথা নত করলেন সমগ্র বিশ্বের রবের সামনে। এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প সত্যকে মেনে নেওয়ার সাহসের গল্প। চলুন শুরু করি আজকের গল্প। ইতিহাসের পাতায় কিছু নাম থাকে যেগুলো উচ্চারণ করলেই মানুষ থমকে যায়। কিছু চরিত্র থাকে যাদের গল্প শুধু শোনা হয় না, অনুভব করা হয়। আজ আমরা শুনব এমনই এক নারীর গল্প, যিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে প্রভাবশালী এক নারী শাসক। তিনি ছিলেন সাবা রাজ্যের রানী, রানী বিলকিস। ভয়ঙ্কর বলছি তার নিষ্ঠুরতার জন্য নয়, ভয়ঙ্কর বলছি তার চিন্তার গভীরতার জন্য, তার সিদ্ধান্তের ওজনের জন্য আর তার ক্ষমতার বিস্তারের জন্য। তিনি শুধু রাজ্য শাসন করতেন না, তিনি মানুষের মন শাসন করতেন। যেখানে অন্য শাসকরা তরবারি দিয়ে শাসন করত, বিলকিস সেখানে শাসন করতেন বুদ্ধি দিয়ে। সাবা ছিল কোনো সাধারণ রাজ্য নয়, মরুভূমির বুকে গড়ে ওঠা এক বিস্ময়কর সভ্যতা। যেখানে পানি ছিল সবচেয়ে দামি সম্পদ, সেখানে বিলকিসের রাজ্যে পানি ছিল পরিকল্পনার অংশ। উঁচু বাঁধ, দীর্ঘ জলাধার, সুশৃঙ্খল খাল, সবকিছু বলত একটাই কথা, এই রাজ্য একজন অসাধারণ নারীর হাতে। রানী বিলকিসের দরবার বসত নির্দিষ্ট সময়, দেরি করলে শাস্তি হতো, কিন্তু তিনি কখনো অন্যায় রায় দিতেন না। প্রজারা জানত রানীর দরবারে সত্য লুকিয়ে রাখা যায় না, কারণ রানীর চোখ শুধু দেখে না, ভেতর পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু প্রশ্ন হল, এত বুদ্ধিমতী, এত দূরদৃষ্টি একজন নারী কিভাবে ভুল বিশ্বাসে আটকে ছিলেন? এই শক্তিশালী শাসনের মাঝেও ছিল এক গভীর অন্ধকার। তিনি এবং তার জাতি সূর্যকে উপাস্য বানিয়েছিল। প্রতিদিন সূর্য উঠলে ঢোল বাজত, ধূপ জ্বলত, আর হাজার হাজার মানুষ সূর্যের সামনে সিজদায় পড়ে যেত। রানী বিলকিস নিজেও সেই সিজদায় অংশ নিতেন। তার বিশ্বাস ছিল সূর্যই আলো দেয়, সূর্যই শক্তি দেয়, সূর্যই জীবন বাঁচিয়ে রাখে। এই বিশ্বাসই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। এখানে একটু থামুন। আপনার কি মনে হয়, এত জ্ঞান, এত ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষ কেন ভুল বিশ্বাসে আটকে থাকে? কমেন্টে আপনার মতামত লিখুন, Quranic Stories পড়বে ইনশাল্লাহ। ঠিক তখনই আল্লাহর পরিকল্পনায় ঘটতে শুরু করল এক অদ্ভুত ঘটনা। নবী সুলেমান আলাহিসাল্লাম তার বিশাল বাহিনী নিয়ে সমবেত ছিলেন। মানুষ, জিন, পশু আর পাখি সবাই ছিল শৃঙ্খলায়। হঠাৎ তিনি বললেন, আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না কেন?
হুদহুদ তখন দক্ষিণের এক সমৃদ্ধ রাজ্যে। সে দেখল এক নারী দাঁড়িয়ে আছেন সূর্যের সামনে, আর তার সাথে হাজার হাজার মানুষ সিজদায় পড়ে যাচ্ছে। হুদহুদের বুক কেঁপে উঠল। এত সভ্যতা, এত বুদ্ধি, অথচ এত ভয়ঙ্কর ভ্রান্তি। নবী সুলেমান আলাইহিসসালাম চিঠি পাঠালেন। কোনো হুমকি নয়, কোনো অহংকার নয়, শুধু আল্লাহর দাওয়াত। চিঠি পড়ে রানী বিলকিস থমকে গেলেন। পরিষদ বসল। কেউ যুদ্ধ চাইল, কেউ শক্তি দেখাতে বলল। কিন্তু তিনি বললেন, রাজারা আক্রমণ করলে দেশ ধ্বংস হয়ে যায়, আমি ধ্বংস চাই না। শেষ পর্যন্ত তিনি নিজেই গেলেন। কাঁচের মেঝেতে দাঁড়িয়ে তিনি থমকে গেলেন, আর তখনই তার চোখ খুলে গেল। আমি নিজের উপর জুলুম করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম, সূর্যের সামনে নয়, আল্লাহর সামনে। এটি শুধু এক নারীর ঈমান নয়, এটি ছিল একটা জাতির মোড় ঘোরা। সূর্যপূজা বন্ধ হল, দোয়া শুরু হল। এবার সাবা রাজ্যে শুধু পরিকল্পনা নয়, বরকত নেমে এলো। রানী বিলকিস ইতিহাসে রয়ে গেলেন এমন একজন নারী হিসেবে, যিনি ক্ষমতার শীর্ষে থেকেও সত্য মেনে নিয়েছিলেন। এই গল্প শুধু তার নয়, এই গল্প আমার, আপনার, আমাদের সবার। আমরা কি সত্য জানার পরও অহংকারে আটকে থাকব, নাকি মাথা নত করব?
প্রিয় দর্শক, আপনি যদি কুরআন ভিত্তিক ইতিহাস, ঈমান নাড়া দেওয়া গল্প আর আখিরাতের বাস্তবতা জানতে চান, তাহলে এখনই Quranic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনার কাছেই আগে পৌঁছে যায়।